হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো এটা ছিল বিয়ের ব্লগ প্লাস বৌভাতের ব্লগ। যেহেতু মেয়েদের আর ছেলেদের মানে একই দিনে অনুষ্ঠান ছিল, তো মানে এটা হচ্ছে দ্বিতীয় ব্লগটা আর কি, মানে আজকে বিয়ে হবে প্লাস ওকে নিয়ে চলে আসবে, একটা অনুষ্ঠানই হবে। তো এখন দেখছেন আপনারা এখানে গোলাগুলি হচ্ছে, বরকে গোসল করানো হচ্ছে। এখানে ওদের যে সুইমিং পুলটা ছিল পার্সোনাল, ওখানে বরকে আর কি নিয়ে সবাই মজা করছে। তো অ্যাকচুয়ালি আমার কাছে মানে ভিডিওটা ছিল না, এটা আমি কালেকশন করেছি ওদের কাছ থেকে, তো এই জন্য একটু ঘোলা লাগছে আর কি, মানে ওরকম ঘোরা বেশি করলো এটা, মানে ভিডিওটা বেশি নড়াচড়া হচ্ছিল। তো আসলে যেতটুকু আর কি পেরেছি ওদের থেকে এটা কালেকশন করেছি, কারণ তখন আমি সিক ছিলাম, বাসায় ছিলাম, আমি ওদের এই মজাটা খুব মিস করেছি। গ্রামে আসলে এটাই খুব আনন্দ, মানে ছেলে বা মেয়ে মেয়েদেরকে যখন মানে গোসল করানো হয় সবাইকে পানি দিয়ে ভিজানো হচ্ছিল। তো এইখানে মানে বরের কাজিনের হাজব্যান্ড সবাইকে ভিজাচ্ছিল, তো এখানে সবাই খুব আনন্দ করতেছিল। এদিকে দিন শেষে সবাইকে আমাকেই সাজাতে হয়, তো আপু এদিকে কিন্তু ওই সাইড ভিজাভিজি হচ্ছিল, এইদিকে আপুকে আমি সাজাচ্ছিলাম সিক থাকা সত্ত্বেও। তো তারপর আপুকে সাজিয়ে গুজিয়ে আপু শেষ, তো এখন আমিও সাজুগুজু করে কমপ্লিট হয়ে গিয়েছি। তো আমরা এখন আজকে যাব আমাদের আদরের বউ আনতে, মানে আদরের বউয়ের জন্য আমরা সবাই সাজুগুজু করে এখন বের হয়ে গেলাম। তো আমাদের আদরও মাশাল্লাহ শেরওয়ানি পরে সে মাশাল্লাহ খুব সুন্দর লাগছিল, আসলে খুব লাজুক সে, মানে সে লজ্জা পাচ্ছিল। তো ওকে নিয়ে এখন গাড়িতে উঠাবে। তো আমরা সবাই যেহেতু মতলবি ছিল, আমাদের অর্ধেক মেহমান কিন্তু চলে গিয়েছে, পাশের এলাকাতে ছিল, তো অর্ধেক মেহমান চলে গিয়েছে। আমরা কয়েকজন আর কি হাতে গোনা ছিলাম, ওর সাথে গিয়েছি আর কি।
এই এই ক্যামেরাম্যানটা আসুক, দাঁড়ান দাঁড়ান। এই গাড়িটা একটু কাইচা এমি এদিক কেন?
মাশাল্লাহ এদিকে আমার দুই চাচি সাজুগুজু করে একদমই কমপ্লিট, এখন চাচিরা আছে আর কি, আমরা একসাথে যাব। তো মাশাল্লাহ আমার দুই চাচিকে খুব খুব সুন্দর লাগছে, ওনারা এমনিতে অনেক সুন্দর মাশাল্লাহ। তারপর এটা হচ্ছে আমার বড় জেঠি, তো সবাইকে ওই যে আম্মু এখানে আমার কাজিন, তো সবাইকে মাশাল্লাহ খুব খুব ভালো লাগছিল। তারপর আমরা চলে গেলাম কমিউনিটি সেন্টারে। তো এর আগেও এই কমিউনিটি সেন্টারে কিন্তু আমার কাজিনের মানে বউ নিতে আসছিলাম, মানে যারা যারা আমার ইউটিউবে দেখেছিলেন সুজনের বিয়ে, তো সেই সেম কমিউনিটি সেন্টারেই আমরা আবার আমার ভাতিজার জন্যই মানে মেয়ে নিতে আসছি আর কি, সেম কমিউনিটি সেন্টার থেকে। তো আমরা এখানে বসে পড়লাম। তো যেহেতু আমরা একটু দেরি করে ফেলেছিলাম, তো এসে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো এই যে আমার কাজিন, কাজিনের হাজব্যান্ড দুজনে খুব সুন্দর একটা লুক নিল মাশাল্লাহ। তো তারপর এখানে আমরা বসে পড়লাম। তো আমার যেহেতু মানে দুই দিন মতলবে আসার পর থেকে পেটে একটু প্রবলেম হয়ে গিয়েছিল। তো তারপর থেকে আমি কিছু খেতে পারছিলাম না, পেট একদম ফুলে থাকে, তারপর গ্যাসে খুব অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো এইখানে মানে সাজুগুজু করে বসা পর্যন্তই শেষ। তো আমার এখানে কিন্তু আমি খাবার নিয়েছিলাম ট্রাই করার জন্য। খাবার মানে এত ভালো লাগতেছিল যে মন চাচ্ছিল যে খাই, কিন্তু আমার পেটে প্রবলেমের কারণে আমি আসলে খেতেই পারছিলাম না। আমি খাবারগুলো শুধু শুধু ওয়েস্ট করেছিলাম, নিয়ে এদিক ওদিক তাকাচ্ছিলাম, আসলে আমি মানে খেতেই পারতেছিলাম, এত গ্যাস হয়েছিল, আসলে পেটের অবস্থা খুব বাজে হয়ে গিয়েছিল। তো আমি এখানে খাবার নিয়ে বসে আছি, দেখেন সবাইকে কিন্তু ভিডিও করছিলাম, আমি আসলে কিচ্ছু খেতে পারতেছিলাম না। তো এখানে একটু যাই নিয়েছিলাম, কিন্তু কিচ্ছু খাওয়াই হচ্ছিল না, এদিক ওদিক নাড়াচাড়া। তো তারপরে আমার অলমোস্ট আমাকে ডিসেন্ট্রি হয়েছিল। তো তারপর আমি শিখছিলাম কয়েকদিন ঠান্ডা আর একসাথে পেটের প্রবলেম হয়েছিল। আসলে আমার মতলব আসলে প্রবলেমটা উইন্টারে হয়েই থাকে একদম। তো কি করার, আর লাস্ট মুহূর্তে আমি এই যে দধিটা ছিল আমার শেষ সম্বল, এটাই আমি খেতে খুব ভাল লাগছিল আর কি। তো তারপরে আর কি খাওয়াটা বড় কথা না, ভাই ভাই ছেলের বিয়ে আসলে সেটাই আনন্দ। তো তারপর আমরা এখানে ওর সাথে শর্ট নিয়ে নিচ্ছিলাম, একটু পরেই আমাদের ভাইয়ের ছেলে ব্যস্ত হয়ে যাবে বউ নিয়ে। তো শেষ শর্টগুলো আর কি বলতে আর কি আনমেরিড অবস্থা, শেষ শর্ট আমরা নিয়ে নিচ্ছি। তো এদিকে আম্মু আর চাচি সুন্দর করে ভিডিও করছিলাম ওদেরকে। তো ওই যে উনি হচ্ছে আমার বড় ফুপ্পি, মানে যার ছেলের ঘরে নাতির আর কি আজকে বিয়ে। তো ফুপ্পিও খুব খুশি আজকে। তো আমরা এখানে ওনাদেরকেও ভিডিও করে নিচ্ছিলাম ব্লগে। তো এই যে আপনাদের সাকিব ভাই, তো এটা হচ্ছে আমার আরেক কাজিনের ছেলে, মাশাআল্লাহ সবাই বড় হয়ে গিয়েছে, বাচ্চাগুলি এখন আমাদের সমান হয়ে গিয়েছিল। আসলে এটাই আমাদের চাওয়া পাওয়া, আসলে ওদের জন্যই আমাদের ভবিষ্যৎ। তো এখানে আমরা চাচিরা একটা জেনারেশন ছিল, তারপর এখন আমরা, আমাদের পরে এখন আমাদের বাচ্চা কাচ্চারা বিয়েও করে ফেলছে। তো এই যে এমির বাবু এখানে বসে বসে সেভেন আপ খাচ্ছিল, তো সেও কিছু খাওয়া দাওয়াই করেনি আজকে আমার মতো। তো তারপর এখানে সালমান আর সালমানের কাজিন মানে আমার বোনের বাচ্চাটা মিলে বলতেছিল, আম্মু একটা সুন্দর একটা পিক নাও, আমরা দুজনে পোজ দিয়ে দাঁড়াই, তুমি একটু ভিডিও করে নাও ওই ফাঁকে। তো ওদেরকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। কখনই আমার ছেলে কিন্তু আমার ভিডিওতে এত আসার ইন্টারেস্ট নাই, কিন্তু ওই দিন বলতেছিল আমাদের একটু ভিডিও করো। তো এটা হচ্ছে চিনেন সবাই সুজনের ওয়াইফ, যার বিয়েটা আমরা এখানে খেয়েছিলাম। তো এটা সুজনা, সুজনের বউ, ও বলতেছিল একটু ব্লগে বলে দেওয়ার জন্য যে ওদের বিয়ে এখানে হয়েছিল, ওদের একটা অনেক মেমোরেবল প্লেস এটা। তো বউয়ের কাছে চলে আসলাম, এখন বিয়ে পড়ানো হবে।
আট লক্ষ টাকা মহারণা ধার্য করিয়া তিন লক্ষ টাকা উশিলে পাঁচ লক্ষ টাকা বাকিতে মোহাম্মদ আক্তার হুসাইনের মোহাম্মদ আক্তার হুসাইনের একমাত্র ছেলে, না না ছেলে, দ্বিতীয় ছেলে, দ্বিতীয় ছেলে, প্রথম ছেলে মোহাম্মদ আক্তার হুসাইনের প্রথম ছেলে মোহাম্মদ আদর হুসাইন, পূর্ব গলাদি নিবাসী, মতলব
হাসান হোসেন আদর হোসেন তালুকদার, তালুকদার।
আদর হোসেন তালুকদার। মোহাম্মদ আদর হোসাইনের নিকটে আপনি বিবাহতে রাজি আছেন?
আপনি বলবেন যে আমি রাজি আছি আলহামদুলিল্লাহ, বা কবুল আছি আলহামদুলিল্লাহ, এটা বলবেন সবাই যেন শুনে যে আমি কবুল আছি আলহামদুলিল্লাহ।
হুজুরে তোমার প্রথম ডালা বলছে আর সুন্নাত।
কবুল আছি বলতে হবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহ শুনছেন সবাই?
শুনছেন না সবাই? হ্যাঁ।
আলহামদুলিল্লাহ এদিকে বিয়ে কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমার ভাবি আর আমার চাচি মিলে, মানে আদরের আম্মু আর আমার চাচি মিলে বউকে গহনা পরানো হচ্ছিল। তো এখন বউকে সব গহনাগুলো পরিয়ে দিচ্ছে ওনারা আস্তে আস্তে করে। এদিকে আমাদের বউকে আমরা এখন গহনা পরানোর পর নিচে নিয়ে যাবে, যেহেতু নিচে ছেলেকে বিয়ে পড়ানো হচ্ছে, তো এখন বউকে সবাই মিলে আমরা নিচে নিয়ে যাব। তো তোমাদের জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। তোমাদেরকে মাশাআল্লাহ দুজনকে অনেক সুন্দর লাগছিল, ম্যাচিং খুব ভালো লাগছিল। তো আল্লাহর তরফ থেকে প্রতিটা কাপলকেই আসলে বিয়ের পরে একরকম হয়ে যায়, আমার কাছে সেটা মনে হয় পার্সোনাল দিক থেকে, মানে ফেস একরকম হয়ে যায়, এটা আমার কাছে মনে হয়। তো আমাদের ছেলে মাশাআল্লাহ অনেক খুশি বউ পেয়ে। আসলে এই যে ঘটক এখানে মানে ছবি তুলে নিচ্ছিল, এটা ছিল এই বিয়ের ঘটক। তো তারপরে এখানে ওরা খাওয়া দাওয়া করছিল। তো এখানে আদর রিয়া কেউই খাওয়া দাওয়া করেনি, যেহেতু বিয়েটা আসলে একটা ধবল যায় শরীরের উপরে। তো এখানে মানে আদরের কাজিনরা মিলে সবাই মিলে বসে পড়েছে, এখন খাওয়া দাওয়া করবে। তো আসলে যেহেতু আমাদেরই দেরি হয়েছিল, তখন অলমোস্ট চারটা বেজে গিয়েছিল ওরা খেতে খেতে। শীতকালে তো সকাল না গড়তি দুপুর, দুপুর না গড়তি বিকাল, রাত্র হয়ে যায়। তো এইখানে মানে আদরের যে ই ছিল আর কি, <clears throat> মানে কাজিনের হাজবেন্ড, তো ও এখানে তানজিল সবাই মানে মিলে খাচ্ছিল এখানে। তো তারপর আমরা বাসায় চলে আসি। তো বাসায় চলে আসা বউকে নিয়ে, তো আসার পর এখানে দেখছিলাম আমার বাবা আদর হাতের মধ্যে রিয়ার নাম লেখা, তো আর রিয়ার হাতের মধ্যে আদরের নাম লেখা। আসলে খুব ভালো লাগছিল, খুব সিম্পলের মধ্যে ওদের আসলে সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি।
শোনো আমি বলি, এই আংটি যে পাবে সারা জীবন তার কথাই শুনতে হবে। মানে যে পাবে আংটি সারা জীবন তার কথাই শুনতে হবে, তার রাজত্বই চলবে।
কিন্তু নেই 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 বড় সত্য।
এই তোমার নাম কি? রিয়া। আমরা রিয়া। রিয়া রিয়া রিয়া।
আমার রিয়া, আমার রিয়া,
এটা বড় না, এটা
আমার
ওয়ান টু থ্রি। খুঁজো খুঁজো।
রিয়া রিয়া রিয়া।
It's okay, it's okay. আস্তে
আদর আদর
রিয়া।
আমি আমি চাইছিলাম আমাকে অনেক টাইম বড় না ফুচকা খাবেন? ফুচকা ফুচকা ফুচকা, মিষ্টি টক, ঝাল টক, পুদিনা টক। আমাকে দিতে হবে ভালো জিনিস। টাকা দেওয়ার আগে তারপর ফুচকা পাবেন। দিব দিব দেন।
আনছে আনজিলে গেটে আসায় ঠিক মনে আনছে।
চিন্তা কর, এই একটা প্লেট দাও তো একটু। ব্লগের মধ্যে ইনজয় গেল আমার।
এইদিকে আমরা সবাই আন্টির যে গেমটা খেলার পর আমাদের রিয়াই উইন হয়ে গেল, মানে সারা জীবন রিয়ার কথাই আমার বাবা শুনতে হবে, অলমোস্ট সেটাই চলবে। তো তারপর আমরা এখানে নাচের আয়োজন করলাম। তো ফুচকা টুচকা ওরা খেলো, আমি ছিলাম ভিডিও ম্যান, ব্যাড লাক, পেটে প্রবলেম, আমি ফুচকো খেতে পারিনি, আমি ভিডিও করেছি, ওরা খুব এনজয় করে খেয়েছে। তো তারপর আমার বাবা আর আর কি রিয়া ছাদে অনেক নাচানাচি করতেছিলাম আমরা সবাই মিলে। তো এদিকে ওদেরকে একটু জোর করে নাচানোর চেষ্টা করলাম। আসলে দুইজনেই যেহেতু আজকে নতুন, খুব ভালো মানে সময়টা এনজয় করছিল। আমার এই যে কাজিনরা নাচছিল, এগুলি হচ্ছে আমার ফুফাতো বোন। তো আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই, টাটা।